প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আমার কাছে যেসব টাকাগুলা পয়সাগুলো আছে, আপনারা কি কেউ এগুলার সাথে জড়িত আছেন? কেউ চিনলে বলবেন কার কার সাথে এগুলো জড়িত। এই যে দেখছেন, এর পাঁচ পাই, পাঁচ পাই, এটা হলো আট আনা সিকি, এটা হলো আট আনা সিকি, এটা হলো বাংলার এক টাকা নোট, দেখছেন, এটা হলো এক টাকা নোট। তারপরে দেখছেন, এটা হলো চার আনা, এটা হলো এক টাকা। দশ পাইও ছিল, দশ পাই পাইতেছি না এখন, দশ পাই আছে কোথাও। যে এটা হলো চার আনা, দেখছেন, এটা হচ্ছে আগের দিন পয়সা, বিদেশি একটা পয়সা এটা আছে আমার কাছে। আর এগুলো হলো সব এক টাকা শিক, দেখছেন, সবাই বলে নাকি একটা শিক বিক্রি হয়ে যায়। এগুলো দুইটা আছে, দেখছেন কি সুন্দর, দেখছেন পয়সাগুলা, দেখছেন, হুম, দেখছেন এইসব টাকাগুলো সবাই চিনেন কিনা চিনলে বলবেন। আল্লাহ হাফেজ।